নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা। জোরে বলুন, আরেকবার মহব্বতে বলুন। জান্নাতে হতে সুন্দর নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা, জান্নাতে হতে সুন্দর নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা, জান্নাতে হতে সুন্দর নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা। গোলাপ যেথা ঝোঁকায় মাথা, গোলাপ যেথা ঝোঁকায় মাথা, গোলাপ যেথা ঝোঁকায় মাথা, গোলাপ যেথা ঝোঁকায় মাথা, দেখে নূর নবীর পসিনা, জান্নাতে হতে সুন্দর নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।
আহা,
সরকারে মদিনা সুরুরে কালবে সিনা, মক্কার বাতি মদিনার জ্যোতি, মুমিনদের যিনি সাথী, কালী কামলিওয়ালা আকা তাজদারে মদিনা আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে ইরশাদ করেছেন, মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
যে ব্যক্তি জীবদ্দশাতে সোনার মদিনায় এসে আমার কবর শরীফ জিয়ারত করবে, তার জন্য শাফাআতের, তার জন্য জান্নাতের সুপারিশ করা আমি নবী আমার উপরে ওয়াজিব হয়ে যাবে। সেই নবী সোনার মদিনা, আমাদের সকলের ইচ্ছা আছে যে আমরা অন্তত মরার পূর্বে হলেও একবারও যেন মদিনা শরীফ যেতে পারি। ইচ্ছা নাই? আচ্ছা, কার কার ইচ্ছা আছে হাত উঠিয়ে বলেন তো। মাশাআল্লাহ, সকলে এদিকে ওদিকে সকলের আমাদের ইচ্ছা আছে। অর্থের বিনিময় কাউরি হয়, কাউরি হয় না। তাই আমার সাথে সাথে আজকে আপনাদেরকে ছোট্ট একটি কথা বলতে হবে।
আপনারা বলবেন আর আমি আল্লাহর দরবারে দোয়া করব যে হে আল্লাহ, এই জলসা মুবারকে যারা এসে তোমার নবীর সোনার মদিনার নাম জবানে জবানে উচ্চারণ করছে, প্রত্যেককে তুমি কবুল করে নিও আর প্রত্যেককে মক্কা এবং মদিনা শরীফের মুসাফির বানিয়ে দিও। বলুন আমিন। আরেকবার বলুন আল্লাহ আমিন। তাই বলুন, জান্নাতে হতে সুন্দর নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা, জোরে জোরে জান্নাতে হতে সুন্দর নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা। সবাই মিলে বলুন জান্নাতে হতে, মাশাআল্লাহ বলুন বলুন, জান্নাতে হতে নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা। গোলাপ যেথা ঝোঁকায় মাথা,
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
গোলাপ যেথা ঝোঁকায় মাথা, গোলাপ যেথা ঝোঁকায় মাথা, দেখে নূর নবীর পসিনা। জান্নাতে হতে সুন্দর নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা।
আহা,
খুব দেখেছ তুমি ও গো মক্কা ভূমি। জোরে বলুন, আর একবার মহব্বতে বলুন, দুটো হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। খুব দেখেছ তুমি ও গো মক্কা ভূমি, খুব দেখেছ তুমি ও গো মক্কা ভূমি, আমার প্রিয় নবীজির কদম দুখানে চুমে। খুব দেখেছ তুমি ও গো মক্কা ভূমি, আমার প্রিয় নবীজির কদম দুখানে চুমে। তাই তো পাওয়া যায় মক্কা মদিনা,
বেশক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বহুত
তাই তো পাওয়া যায় মক্কা মদিনায়, তাই তো পাওয়া যায় মক্কা মদিনায়, তাই তো পাওয়া যায় মক্কা মদিনায় নবীজির কদমের নিশানি।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রাসূল, জশ্নে সিরাতুন নবী, জশ্নে সিরাতুন নবী, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। খুব দেখেছ তুমি ও গো মক্কা ভূমি, খুব দেখেছ তুমি ও গো মক্কা ভূমি, আমার প্রিয় নবীজির কদম দুখানে চুমে, তাই তো পাওয়া যায় মক্কা মদিনা, তাই তো পাওয়া যায় মক্কা মদিনায়, তাই তো পাওয়া যায় মক্কা মদিনায়, তাই তো পাওয়া যায় মক্কা মদিনায় নবীজির কদমের নিশানি, জান্নাতে হতে সুন্দর নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা। সবাই বলো জান্নাতে হতে সুন্দর নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা। শেষ ছন্দ শুনুন। যাই যদি মদিনায় দুনিয়ার কোন হাজি, যাই যদি মদিনায় দুনিয়ার কোন হাজি, দয়াল নবী হবে তার প্রতি রাজি।
সুবহানাল্লাহ, বাহ বহুত বাহ,
আরেকবার মহাবাদে বলুন, যাই যদি মদিনায় দুনিয়ায় কোনো হাজে, যাই যদি মদিনায় দুনিয়ার কোনো হাজে, আল্লাহর নবী হবে তার প্রতি রাজে, করবেন শাফায়াত মোরা পাবো জান্নাত।
বেশক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক। করবে শাফায়াত মোরা পাবো জান্নাত, মাফ করাবেন গুনাহ, জান্নাত হতে সুন্দর নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা, জান্নাত হতে সুন্দর নূর নবীর মদিনা, নূর নবীর মদিনা।